শাহরুখের পরিবারে ভাঙন, ছোট ছেলে আব্রামের সঙ্গে কেমন সম্পর্ক গৌরীর? শাহরুখ খানের সে তৃতীয় সন্তান আব্রাম খান, যার জন্মলগ্ন থেকেই নানা জনের নানা মত। খবরের শিরোনামে রাতারাতি নাম লিখেছিলেন সে। গৌরীর গর্ভে জন্ম নয় তার, তাই প্রথম থেকেই শোনা গিয়েছিল নানা কুমন্তব্য। কেউ বলেছিলেন সে শাহরুখ খানের পরকীয়া সন্তান, কেউ আবার বলেছিলেন তাদের প্রথম সন্তান আরিয়ান খানের কোনো ভুল থেকে তার জন্ম। গৌরী খান নাকি তাকে মেনে নিতেও চাননি প্রাথমিকভাবে। সেই কারণেই সে বড্ড বেশি বাবা ঘেঁষা, উঠতে বসতে তাকে দেখা যায় বাবার হাত ধরে। যেখানে গিয়েছেন শাহরুখ ছোট থেকে আব্রাম সেখানে গিয়েছেন। শত কাজের মাঝেও শাহরুখ তার প্রতি বিশেষ নজর দিতে ভোলেননি। সে কেকেআর ম্যাচের খোলা মাঠ হোক কিংবা তার স্কুলের অভিভাবকদের মিটিং, ছেলের রেজাল্টও সকলের সঙ্গে ভাগ করে নিতে দেখা যায় তাকে। শাহরুখ খানের এই বিশেষ নজরদারি কি কেবল গৌরী খানের অভাব পূরণের জন্যই? এই প্রশ্ন বহু জন অতীতেও তুলেছিলেন, আজও তুলছেন। তবে কোথায় গিয়ে যেন সময় এই তথ্যকে ভুল প্রমাণ করে দিয়েছে। শাহরুখ খান একাধিকবার জানিয়েছিলেন যে গৌরী খানের মা হওয়া নিয়ে বেশ কিছু সমস্যা রয়েছে। বারবার প্রসবের সময় তাকে জীবন নিয়ে ঝুঁকির মুখে পড়তে হয়েছে। সেই কারণে শাহরুখ খান যখন স্থির করেছিলেন যে তিনি তৃতীয় সন্তান নেবেন, তখন গৌরীর শরীরকে সমস্যার মুখে ঠেলে দিতে চাননি। আর ঠিক সেই কারণেই তিনি সারোগেসির মাধ্যমে আব্রামের জন্ম দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। ফলে নিন্দুকেরা যে যাই বলুক না কেন, তাদের পরিবারের সমীকরণ ভীষণ সুন্দর। গৌরীর বিরুদ্ধে গিয়ে নয়, বরং গৌরীর স্বাস্থ্যের জন্য শাহরুখ খান এমনটা করেছিলেন। বর্তমানে আব্রামকে মা গৌরীর সঙ্গে একাধিকবার দেখা যায়। দুই ছেলে এক মেয়ে নিয়ে শাহরুখের সুখের পরিবার কোনোদিনই কোনো ভাঙন ধরেনি। কিং খান তার পরিবার নিয়ে এতটাই যত্নশীল।